আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই আমার মসুর ডালের বড়া খেতে মন বলছিল, আর মসুর ডালের বড়া বানাতে হলে আর মসুর ডালকে বাটতে হবে আগে। তো বাটার অভাবে আমি মসুর ডালের বড়া বানাতেই পারতেছিলাম না। আর এই এক মাস ধরে আমার পরীক্ষা চলতেছিল, আর পরীক্ষা চলাকালীন আমি কোনোদিনই রান্না করি নাই, সব রান্না আমার ছোটো বোন করতো। তো আজকে যেহেতু সময় পেয়েছি, এই সময়ের ফাঁকে আমি মসুর ডালের বড়া বানাবো। আর মসুর ডালগুলো আমি দুপুরের দিকে ভিজিয়ে রেখেছি। আর মসুর ডালগুলো দুপুরের দিকে ভেজানোর কারণে এই যে খুব সুন্দর ভিজে গেছে। এখন খালি মসুরের ডালগুলো আমাকে বাটতে হবে। তো আমি আগে পানিটা ছেঁকে নিই, তারপরে বাটতে যাব। দেখুন মসুর ডালগুলো খুব সুন্দর ভিজে গেছে। ভিজে যাওয়ার কারণে অনেক বড় বড় হয়ে গেছে। ছোট ছোট ছিল মসুর ডালগুলো, বড় বড় হয়ে গেছে এখন ফুলে। মসুর ডালগুলো এখন আমি বেটে নিব, অল্প অল্প করে শিলনোড়াতে নিয়ে নিব। আমি যে রান্না বান্না করি সেই রান্নাগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ডালগুলো বেটে নিয়ে তারপরে আপনাদের মাঝে আসতেছি। এই যে আমার ডাল বাটা সব কমপ্লিট। মসুর ডালগুলো আমি বাটিটাই তুলে নিচ্ছি। এই যে এতটুকু হয়েছে আমার ডাল বাটা। মসুর ডালের বড়া বানাতে যে যে উপকরণগুলো আমার লাগবে সবগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কলি কুচি করে কেটে নিয়েছি, এখানে ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর এখানে ভাজা জিরা নিয়েছি গুঁড়া করে, আর এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি মসুর ডালটা মাখানোর জন্য এগুলো সব একে একে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কলি কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ধনিয়ার পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ ডালের সাথে মাখিয়ে নেব ভালো করে। খুব সুন্দর একটা গ্রান বার হচ্ছে পেঁয়াজ ধনিয়া পাতার। এভাবে আমি কিছুক্ষণ মাখিয়ে নেব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। মসুর ডালের বড়া আপনারা কিভাবে ভেজে খান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। মসুর ডালের বড়া বানানোর জন্য আমার মাখানো কমপ্লিট। এখন আমি বড়া ভাজার জন্য যাচ্ছি। চুলাতে কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে এসেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে বড়া ভাজার জন্য দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো এইভাবে পাতলা পাতলা করে দিতে হবে যাতে ভাজাটা মচমচে হয়। এই যে এখন বড়াগুলো ভাজা হচ্ছে। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে এসেছে, আমি আর এক পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো ভাজতেছি হলো মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে না ভাজলে বড়াগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। মসুর ডালের বড়া সব সময় এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। আর বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি বড়া ভাজাগুলো তুলে নিচ্ছি।
ফাইনালি আমার মুসুর ডালের বড়া ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ক্রিস্পি অ্যান্ড মসমসা। তা এখন আমি মশুর ডালের বড়া দিয়ে ভাত খাবো। মশুর ডালের বড়া অনেক মজা, তো আমি এখন মশুর ডালের বড়া দিয়ে ভাত খেয়ে দেখি কেমন হয়েছে। মশুর ডালের বড়া অনেক মজা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।